বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 43 এবং 44 পৃষ্ঠা যোগ নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 43 পৃষ্ঠাটি তোমরা দেখতে পাচ্ছ। 43 পৃষ্ঠায় একটি উদাহরণ দেয়া রয়েছে, আমরা সেটি একটু বুঝে তারপরে আমাদের যোগে চলে যাব। ঠিক আছে বন্ধুরা, দেখো এখানে 38 এবং 24 যোগ করা হয়েছে। বন্ধুরা এখানে দেখো যোগটিকে স্থানীয় মান অনুসারে সাজানো হয়েছে। এই যে দেখো, আমরা জানি স্থানীয় মানের বাম দিকে একক আর এটি হচ্ছে দশক, তাহলে একক দশক অনুযায়ী সাজানো হয়েছে। এককের নিচে একক, দশকের নিচে দশক। আবার পাশে দেখো ব্লকের সাহায্যে সাজিয়ে দেখানো রয়েছে। এখানে 30 3 দশকের, এই যে 3 10 8, তো তাহলে 3 10 এবং এখানে রয়েছে 8, 3 10 8, 38 এবং 2 10 4, এই যে 2 10 4 24টি ব্লক। এগুলিকে যদি আমরা একসাথে যোগ করি, একটু বুঝে নেই বন্ধুরা। দশকের এককের স্থানে আমরা প্রথমে ছিল এই যে 8টি এবং এখানে রয়েছে 4টি। এই 8টি এবং 4টি যোগ করলে কটি হয় দেখো, আমরা একটু গুনে দেখি। 8, এখানে 8টি, 9 থেকে গুনবো 9 10 11 12। তাহলে এখানে এই 8 একক এবং 4 এককে যোগ করলে আমরা 12 পাই। 12-র মধ্যে আমরা 1 দশক আছে আরও 2 একক, তাহলে এখানে আমরা কত পেলাম? 1 দশক এবং 2 একক। এখানে রয়েছে 3 দশক, এখানে 2 দশক, তাহলে 4 5 দশক, 5 দশক আর এখানে 1 দশক, তাহলে দশক হলো 6টা। 1 2 3 4 5 6, 6 দশক। আর এককের ঘরে কত আছে? 2। আমরা ব্লকস গণনা করে লিখলাম, ছাড়া আমরা সংখ্যাগুলি যোগ করি। এসো, এই যে এককের ঘরে রয়েছে 4 4 এবং 8। এবার 8 এবং 4-এ যোগ করলে কত হয়? 9 10 11 12। এই যে দেখো 1 2 3 4, তাহলে 9 10 11 12। 12 এর আমরা এখানে বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, তোমরা এটি ভুল করো, 12 এর 12 লিখে ফেলো। এটি যেহেতু আমাদের এককের অঙ্ক, তাহলে আমরা এখানে এই যে এই সংখ্যাটিকে যদি স্থানীয় মান লিখি, এই 2 হচ্ছে একক এবং 1 হচ্ছে দশক, তাহলে এখানে আমরা শুধু কত লিখব? 2। দশক কিন্তু দশকের এখানে চলে আসবে, এখানে যোগ করব। এই এক কোথা থেকে আসলো? ওই যে আমরা এককের 8 এবং 4-এ যোগ করে 1 দশক 2 পেলাম, 1 10 2 পেলাম, সেই 1 দশক। তাহলে এখানে ছিল 3 এবং 2 যোগ করলে 5, আরও 1 যোগ করলে 6।
এইভাবেই করে দেয়া রয়েছে। দেখো, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ কিভাবে করতে হবে। এবার এসো আমরা আমাদের 44 পৃষ্ঠা যোগগুলি দেখে নিই। 23 যোগ 18 কিভাবে যোগ করা যায়? 2 10 আরো 3 রয়েছে, আর এখানে আছে 1 10 8। এবার আমরা প্রথমে এই একক এবং নিচের একক দুইটি একক যোগ করলে 8 9 10 11, এখানে পেলাম 11, এখানে থাকবে তাহলে একটি ব্লক, আর এখানে আছে একটি দুটি তিনটি দশক, আরও আছে এক দশক, তাহলে দশক হবে 4, আর এককের এখানে আছে 1, তাহলে আমরা যোগ করলে কত পাই? 41। এসো আমরা যোগ করি, 8-এর সাথে 3 যোগ করলে কত হয় বন্ধুরা? 1 2 3, তাহলে 8-এর পর থেকে গুনবো 9 10 11, 11 কত লিখবো আমরা এখানে? যেহেতু এটা এককের অঙ্ক তাহলে আমরা 11-র 1 একক লিখব। এবার এই 1 কোথায় চলে আসবে? এক দশক, দশকের এখানে চলে আসবে। তাহলে 1 এবং 2 যোগ করলে 3, 3 আর 1 4। আমরা কত পেয়ে গেলাম? 23 এবং 18 যোগ করলে 41 পেয়ে যাই। বন্ধুরা এবার এসো আমরা এই যোগগুলি করি। 1 নম্বরে দেখো 8, 8-এর সাথে 3 যোগ করলে কত হয়? মনে আছে নিশ্চয়ই তোমাদের? 1 2 3, তাহলে 8-এর সাথে 3 যোগ করলে আমরা পাই 9 10 11। 11-র কত লিখবো আমরা এখানে? শুধু এককটা লিখবো, এটা তোমরা একটু মনে রাখবে কেমন? 1, এবং এখানে 1 আছে, 2 যোগ 1 3, এবং এই এক দশকে 4। 7-এর সাথে 5 যোগ করলে কত হয়? 1 2 3 4 5। আমরা এখানে 5টা ফোঁটা দিলাম, তাহলে 7-এর পরে 8 থেকে গুনবো, 8 9 10 11 12। এবার 12 এর এককে রয়েছে 2, এজন্য আমরা এককের নিচে 2 লিখলাম। আর এটা হচ্ছে দশক, এই দশক কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। তাহলে 4 আর 2 6, 6 আর 1 7। এবার দেখো 8-এর সাথে 2 যোগ করলে কত হয়? 9 10, 10-এর এখানে কত বসবে শিক্ষার্থী বন্ধুরা? একক, এককে 0, আরও আছে এখানে 1, তাহলে 3-এর সাথে 5 যোগ করলে 8 হয়, 8-এর সাথে 1 যোগ করলে 9, 8-এর সাথে 8 যোগ করলে কত হয় আমরা জানি 16 হয়। 16 থেকে আমরা এখানে 6 একক লিখব এবং এক দশক রয়ে গেল, তাহলে এই এক দশক সাথে সাথে যোগ করলে 8। এবার দেখো 7 আর 6 কত হয় আমরা একটু দেখি, 1 2 3 4 5 6 গুনে দেখি, 7-এর পরে 8 থেকে গুনবো, 8 9 10 11 12 13, 13 13 এর কত লিখবো আমরা? যেহেতু এটা এককের অঙ্ক তাহলে 3 লিখব। আমাদের কাছে থাকে আরো এক দশক, তাহলে এই দশকের সাথে এক যুক্ত হবে, 3 যোগ 2 5, আরো এক দশক 6। শিক্ষার্থী বন্ধুরা, এবার এই যে 37 যোগ 53 সমান কত সেটি আমরা এখানে লিখব। দেখো আমরা প্রথমে একক যোগ করব, একক থাকে ডান দিকে 7 এবং 7 8, এখানে ডান দিকে 3, 7 আর 3 যোগ করলে 10 হয়। 10-এর আমরা কত লিখব? এই যে দেখো কত হয়, 10 হয়। 10-এর 0 লিখি। আমাদের যেহেতু এককের অঙ্ক ডান দিকে থাকে তাহলে আমরা শূন্যটা ডান দিকে লিখব, বাম দিকে কিন্তু খালি জায়গা খালি রাখতে হবে, কারণ এখানে দশকের অঙ্ক আসবে। তাহলে আমরা এখানে 0 লিখলাম এককে। এবার দশকে কত আছে? 5, 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়, আরও এখানে এক দশক, তাহলে হলো 9। 45 যোগ 45 এই দুটিকে আমরা যোগ করি। চলো প্রথমে এককের অঙ্ক যোগ হবে, 5 যোগ 5 কত হয়? 10 হয়। 5 আর 5 যোগ করলে কত হয়? 10 হয়। আমরা এই 10-এর 0 লিখলাম এখানে। একক যেহেতু ডান দিকে থাকে আমরা অঙ্কটা বাম দিকে একটু জায়গা রেখে লিখতে হবে। যদি তুমি এখানে লিখে ফেলো দেখো, তাহলে এরপরে 4 যোগ 4 8 আর 1 9 লেখার জায়গা নেই, এজন্য আমাদেরকে কি করতে হবে, ডান দিকে সরিয়ে লিখতে হবে।
এবার তাহলে আমরা এককের অঙ্ক 5 যোগ 5 যোগ করে পেলাম 10। 10-এর এখানে একক বসবে 0, আর এই এক দশক রয়ে গেল, এই এক দশক দশকের সাথে যুক্ত হবে। দশকে আছে 4 যোগ 4, 4-এ 4-এ 8, 1-এ 9। এসো আমরা এই যোগটি করি। এককে রয়েছে 8 এবং 7, 8 আর 7 যোগ করলে কত হয়? মানে 9 থেকে গুনবো 9, 10, 11, 12, 13, 14, 15। 15 15 যেহেতু হলো, এবার আমরা 15 এর 5 একক লিখব এবং এই এক দশক দশকের সাথে যুক্ত হবে। 4 দশক এবং এক দশকে হয় 5 দশক এবং আরও আছে এক দশক, তাহলে 6। 5 একক, 5 এককে যোগ করলে 10 হয়, 10-এর আমরা এখানে 0 লিখব একক, আরও থাকে কত? এই যে দশকের 0 লিখলাম, এক দশক থেকে যায়। দেখো বন্ধুরা, এখানে দশক নেই, দশকের ঘরে কিছুই নেই, এখানে এককই আছে, আর এখানে দশকের 6 আছে। তাহলে এই 6-এর সাথে এই এক দশক যুক্ত হয়ে হবে 7। 9 একক এবং 2 এককে যোগ করলে হয় 11, 11-র 1 লিখলাম একক। এবার এই যে এক দশক দশকের সাথে যুক্ত হবে, দশকে কত রয়েছে? 4 যোগ 2 সমান 6, আরও 1 7। দেখো এখানে আরেকটি যোগ দিয়ে খালি ঘর দেয়া রয়েছে, আমরা যোগ করি। এককের 8 এবং এককের 2 যোগ করলে 10 হয়, 10-এর আমরা কত লিখব? 0। নিশ্চয়ই তোমরা এখন বলতে পারবে, আমরা যেহেতু যোগ করে ফেলেছি তাহলে দশের 0, কারণ কি দশের আমরা এককের নিচে শুধু এককই লিখব। আর এই যে দশের 0 লিখলাম, রয়ে গেল এক দশকে, এক দশক দশকের সাথে যুক্ত হবে। 5 দশক এবং 3 দশকে কত হয়? 8। 8-এর সাথে আরও এক দশক যুক্ত হলে হয় 9। তাহলে এটা আমরা পেলাম 8 আর 2 10, 5-এ 5 এবং 3-এ যোগ করলে 8 এবং সাথে এই এক দশক যুক্ত হবে, তাহলে হবে 9। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।